আপনারা তো থাম্বনেল দেখেই তো জানতে পেরে গেছেন আমি আজকে কি বানিয়েছি। তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি আজকে পনির ভুর্জি রেসিপি। পনির ভুর্জি রেসিপিটা বানানো যতটাই ইজি, খেতে অতটাই টেস্টি। ভাত, রুটি, পরোটার সঙ্গে তো একদম জমে যাবে। তাহলে চলুন পুরো ভিডিওতে গিয়ে দেখে নেবো কেমনভাবে আমি বানিয়েছি paneer bhurji recipe. Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ একটা এমন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা বানানো তো একদম ইজি, কিন্তু খেতেও দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর এটা একদম তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আপনাদের সন্ধেবেলার টাইমে যদি কোনো কিছু সবজি বানাতে মন না থাকে, এভাবেই কিন্তু এই রেসিপিটা বানানো যায়। আর এটা দিয়ে কিন্তু রুটি পরাঠা একদম জমে যাবে। তাহলে চলুন আমি কি রেসিপি বানাতে চলেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি আজকে বানাবো পনির ভুর্জি। এই যে দেখুন, এই যে পনির নিয়ে নিয়েছি, পনির ভুর্জি বানাবো। আপনারা ডিমের ভুর্জি খেয়ে থাকেন, একবার পনিরের ভুর্জি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে একদম দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। এটা ভাত, রুটি, পরাঠা সবের সঙ্গে জমে যাবে। রুটি পরাঠার সঙ্গে তো খুবই সুন্দর একটা রেসিপি, সন্ধেবেলার রেসিপি খুবই ভালো। আর ভাতের সঙ্গেও চলবে যদি আপনারা একটু ডাল বানিয়ে নেন, আর না হলে রুটি পরাঠার সঙ্গে একদম খুবই ভালোভাবে জমে যায়। আর আমি নিয়ে নিয়েছি পনির। পনিরটা নিয়েছি আমি আড়াইশো গ্রাম পনির নিয়েছি। এই যে দেখুন এভাবেই নিয়েছি। আর একটু পনির আমি এরকম ম্যাশ করে নিয়েছি। পনিরটা এভাবেই ম্যাশ করে নিতে হবে। আমি দেখানোর জন্য এই পনিরটা রেখেছি, আর ম্যাশ করি না, কিন্তু এভাবেই একটু একটু করে ম্যাশ করে নিতে হবে হাতের সাহায্যে। এভাবেই মানে এ করলেই হয়ে যাবে, হাত দিয়ে এভাবে করলে পনিরটা ভালোভাবে ম্যাশ হয়ে যায়। তাহলে এটা এখন আমি সাইডে রাখবো। আর যে মশলাগুলো লাগছে ওগুলো এক এক করে বলে দেবো। মশলার মধ্যে আছে আমার একটি আমি টমেটো কেটে নিয়েছি, আর রসুন এক চামচ থেতো করে নিয়ে নিয়েছি। রসুন আর আদা দুটোই আছে মিশানো, এক চামচের মতো থেতো করে নিয়েছি। ধনে পাতা কাটিং করে নিয়েছি। আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর কাঁচা পাকা লঙ্কা তিন থেকে চারটি কেটে নিয়েছি। আর শুকনো মশলার মধ্যে লাগছে হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ি, আর লাগছে আমার চিকেন মশলা। বাস, আর কোনো কিছুর দরকার নেই। লবণ তো লাগবেই, তেল তো লাগবে, ওটা তো আছেই। আর আর কোনো মশলার দরকার নেই। একদম সিম্পল রেসিপি আর সিম্পল মশলা, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। পেঁয়াজটা কিন্তু একটু বেশি কোয়ান্টিটিতে দিবেন, তাহলে কিন্তু খেতে ভালো হয়। তো মশলাটা আমি সাইড করে দিলাম। এখন পনিরটাকে হাতের সাহায্যে আমি এভাবেই করে একটু করে ম্যাশ করে নিয়ে নেবো। মানে একদম বেশি ম্যাশ করা চলবে না, বেশি ম্যাশ করলে তাহলে পনিরের টেস্টটা পাবেন না, পনিরটা মুখে আসবে না, একটু গোটা গোটাও থাকবে আর একটু ম্যাশও হয়ে যাবে। এভাবেই করে নিয়ে নিতে হবে। তাহলে চলুন এভাবেই করে নিয়ে নিচ্ছি। তারপরে আমি গ্যাসের কাছে চলছি। গ্যাসটা আমি চালুও করে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, কিন্তু পনিরটাকে এভাবেই ম্যাশ করে নিয়ে নেবো।
তো দেখুন পনিরটা এভাবে ম্যাশ করে নিয়ে নিয়েছি। তাহলে চলুন এখন গ্যাসের কাছে যাওয়া যাক। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটাও আমার গরম হয়ে গেছে। প্রথমে কুচনো পেঁয়াজ অ্যাড করে দেবো। পেঁয়াজের কোয়ান্টিটিটা আমি আবারও বলছি একটু বেশি লাগবে, তাহলে কিন্তু এই রেসিপিটা কোয়ান্টিটিটাও বেড়ে যাবে, কোয়ান্টিটিটা, আর খেতেও কিন্তু ভালো হয়ে থাকে পেঁয়াজটা যদি একটু আপনারা বেশি দিয়ে থাকেন। এবার পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করব। প্রথমে হালকা মানে ব্রাউন কালার হওয়ার জন্য অপেক্ষা করব। পেঁয়াজটা দেখুন হালকা ব্রাউন হয়ে গেছে। এখন দিয়ে দেবো কুচনো রসুন আর আদা যে নিয়েছি ওটাও দিয়ে দিলাম। আর সঙ্গে আমি দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা কেটে রেখেছি যেটা, এটাও অ্যাড করে দিলাম। এটা একটু ভালো করে খুশবু আসা পর্যন্ত ভেজে নিতে হবে, মানে রসুনের যে কাঁচা রসমেলটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে ভালো করে। তো পেঁয়াজ রসুনটা আর আদাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন কুচনো টমেটো দিয়ে দেবো। দিয়ে টমেটোটা সফট হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে ভালোভাবে। আর এইটাতেই এখনই আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটাও আমি অ্যাড করে দিলাম। দিয়ে নাড়াচাড়া করবো। লবণটা দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো টমেটোটা সফট হয়ে গেছে, দেখুন তেল ছাড়া আরম্ভ হয়ে গেছে। এখন দিয়ে দেবো হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, আর দেবো ওয়ান টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো চিকেন মশলা হাফ টেবিল স্পুন দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব ভালোভাবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো টমেটোর সঙ্গে। আর এই রেসিপিটা বানানোর জন্য কোনো জলের প্রয়োজন নেই, এভাবেই করে বানালে একদম শুকনো শুকনো হয়, খেতে খুবই ভালো হয়ে থাকে। আর আপনারা এভাবে বানিয়ে টিফিনেও দিতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, বড়দের টিফিনেও দিতে পারেন, কারণ এটা শুকনো রেসিপি। আর এটাতে কোনো জুস নেই, থাকবে না, রসালো, একটু রসালো তো থাকবেই, কিন্তু একদম শুকনোই হবে, ভালো লাগবে খেতে। মশলাটা দেখুন ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছাড়া আরম্ভ হয়ে গেছে। আর মশলাগুলো দেখুন একদম এক জায়গায় হয়ে যাচ্ছে। আর এখনই দিয়ে দেবো গ্রেট করে রাখা পনিরটা। পনিরের কোয়ান্টিটিটা আপনারা আপনাদের হিসাবে কম বেশি করে নিতে পারেন। আমি আড়াইশো গ্রাম নিয়েছি, আপনারা যদি বেশি চাই তো বেশি করে নিতে পারেন। আর পেঁয়াজের মাত্রাটাও বাড়িয়ে দিবেন, টমেটোর মাত্রাটাও বাড়িয়ে দিবেন, আর কম নিলে তাহলে কম করে দিবেন। আর এভাবেই কিন্তু নাড়াচাড়া করবো একটু, পনিরটার ভেতরে মশলাটাও যাওয়া চাই, আর পনিরটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে। কষিয়ে নেবো একটু ভালো করে।
দেখলেন তো, মানে রেসিপিটা বানানো একদম ইজি। তো এটা এখনো অলমোস্ট হয়ে গেছে। এখন উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দেবো, দিলাম, দিয়ে নাড়াচাড়া করে দেবো এভাবেই। আর দেখুন একদম রেডি গেছে। এভাবেই করে রান্না করে নিতে হবে পনিরের ভুর্জিটা। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আপনারা একবার ট্রাই করবেন, ট্রাই করলে তাহলে আপনারা জানতে পারবেন রেসিপিটা কতটাই সুন্দর হয়ে থাকে। আর যে কোনো রেসিপি আমার চ্যানেলে আপনারা ট্রাই করুন, তাহলে আপনারা জানতে পারবেন আর কতটা ভালো লাগে। ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো দেখুন পনির ভুর্জিটা আমার একদম রেডি হয়ে গেছে। এভাবেই করে তৈরি করে নিতে হবে। এখন আমি প্লেটিং করব। আর প্লেটিং করার আগে একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা চ্যানেলটিতে আসুন, চ্যানেলটি দেখুন, চ্যানেলে অনেক রকমের রেসিপি আছে, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর ওরই মধ্যে যে কোনো রেসিপি ভালো লেগে থাকলে আপনারা ট্রাইও করতে পারেন। আর যারা চ্যানেলে আমার নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। তাহলে চলুন এখন আমি প্লেটিং করে নিচ্ছি। তো আপনারা সবাই দেখুন পনির ভুর্জি রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। বানানো তো একদম ইজি, আমি ইজিতে আপনাদেরকে বানিয়ে দেখেছি, আপনারা এভাবে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর এটা রুটি পরাঠার সঙ্গে তো একদম জমে যাবে। রাত্রিবেলা কোনো কিছু বানানোর মন না থাকলে এই রেসিপিটা একদম খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, আপনারা ট্রাই করতে পারেন। তো একবার বানান, খান আর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের পনির ভুর্জি রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।